আমাদের কি শেষ? ফেস wash শেষ।
Face wash, face massage, face wash, face massage.
এখন আমরা শিখবো ফেইজ মাসাজ ক্লাস। আজকে আমাদের ক্লাস কি? Face massage class. তো এখন আমরা যাবো ফেইজ মাসাজ ক্লাসে, কি করবো আমরা? ওকে, ফেইজ মাসাজ ক্লাসে আমাদের প্রোডাক্ট থাকবে ঠিক সেম, ক্লিনজিং থাকবে, স্ক্রাবিং থাকবে। তো এখানে আমাদের ফোকাস দিতে হবে বেশি মাসাজটাকে। তাই কীভাবে ফেসটাকে মাসাজ করতে হয় তা আমরা দেখব। প্রথম আমরা কী করব, সেই Cream নিয়ে আবার সে আলতোভাবে দিব, ঠিক আছে, দেওয়া শেষ।
Click.
এখন এটার উপরে আমি একটা বিষয় থাকবে, স্ক্রাবটা দাঁড়া দাঁড়া থাকে। অনেক সময় অনেক মানুষের দাড়ি অনেক লম্বা থাকে, তো স্ক্রাবটা এনশিওর করতে হবে দাড়ির ভিতরে না ঢোকে।
না লাগে।
রাখবো কি, মানুষ ফেসকে দেখে এতটুকু ক্লিন রাখতে চায় সবসময়, ঠিক আছে। কপালটা, নোজটা, এই পার্টটা ক্লিন থাকলে মানুষকে এমনিতেই ক্লিন লাগে, দাড়ি আপনি যত বড়ই থাক।
আর এই পার্টটা মানে
তো এই পাশটা আমরা বেশি স্ক্রাবিং করব। ভিতরে লাগাইলে কী হবে, আপনি ক্লিন করতে অনেকটা সময় লাগবে।
সময় লাগবে।
আর দ্বিতীয় কথা, দাড়ির ভিতরে স্ক্রাব ঢুকে থাকলে একটু বিব্রতিকর লাগে। এখন দেখেন কি শিখবো আমরা এখন, ফেস মাসাজ।
Face massage.
এই ক্রিম অ্যাপ্লাই করা শেষ, তারপরে টু ফিঙ্গার অ্যাপ্লাই করে সম্পূর্ণ জায়গায় ক্রিমটা আলতোভাবে লাগাবো। দেখেন এই যে টু ফিঙ্গার ইউজ করে, ওই যে ভাইয়া সেদিনকে আপনি বলছিলেন, দাদাকে একটুকে বলছি যে আপনি যার কাছে কাজ শিখতে দিয়েছিলেন ওকে যাই বলবেন যে ভাইয়া তুমি সিজারটা কিপিং করো তো, তুমি তো আমাকে কাজ শিখে দিয়ে দিয়েছো। দেখবেন আপনি জিজ্ঞেস ওদিকে তো যাওয়া হয় না, দেখবেন আপনি কি বলে।
হুম হুম
কালকে আমাকে আইসা রেজাল্ট দেবেন যে ভাই তুমি কি সিজার কিপিং করতে জানো? তো আমরা অন্য কথায় গেলাম। আমার কি এই দেখুন টু ফিঙ্গার, এটা কিন্তু আপনি শিখতে হবে অবশ্যই, কারণ আপনি জয়েন কিন্তু কিছুদিন পরেই।
হুম
দেখছেন কি করতেছি, টু ফিঙ্গার দিয়ে পুরো প্রোডাক্টটাকে পুরো ফেজে অ্যাপ্লাই করতেছি।
হুম টু ফিঙ্গার
আর এরকম সফট এই প্রেশারটা বসে বসে দেখবেন। ভাই আপনি তো ফিলিংসটা নিলেন না কতটুকু প্রেশার দিয়েছি।
হুম হুম।
এখন আপনি প্রেশারটা দেন টু ফিঙ্গারের, তারপর আমাকে বলবেন তার প্রেশারটা কতটুকু দরকার।
আরেকটু লাগবে। না, আপনার তুলনায় আর কি।
আর একটু করে দিবেন।
হবে এখন হচ্ছে
না, আরেকটু লাগবে। হুম, এখন হচ্ছে।
এই যে ভাইয়া বুঝতো, কারণ আমি
জি। হুম
আপনাকে আধা ঘন্টা লেকচার দিলাম যে তেঁতুল টক লাগে, তেঁতুলের ভিতরে অম্লতা আছে, অ্যাং আছে, স্যাং আছে, এটার বৈজ্ঞানিক পরীক্ষা এই। কিন্তু আমি আপনাকে আধা ঘন্টা লেকচারের পরে সেই মুখে একটু তেঁতুল দিলাম, আপনি 30 সেকেন্ডে ঠিক আছে সব কিছু বোঝা হয়ে যাবে। তো এইসব বিষয় থেকে ফিলিংস, অর্থাৎ আমি যতই বললাম আপনি যখন এখানে বসবেন ফিলিংসটা নিতে পারবেন
হচ্ছে না,
হুম, আচ্ছা।
নাকি ভাইয়া?
হুম হুম।
তো প্রেশারটা আমি দেখে বলতে পারবো না, একটু পড়তেছে ভাইয়া, বুঝতেছে, খাচ্ছে।
হুম।
হ্যাঁ।
হুম। যে প্রেশার ঠিক মতো আছে কিনা।
তাহলে এটি হচ্ছে আমাদের ফার্স্ট রোল।
হুম।
স্টেপ দেখেন, স্টেপগুলো খুব ইম্পর্টেন্ট। এটা কি টু ফিঙ্গার ফার্স্ট স্টেপ।
First
এখন আমাদের আরেকটা স্টেপ দেখেন, four step.
Four step
হুম।
Two ফিঙ্গারের পরে ফোর স্টেপ যাবে। এই দেখেন ফোর স্টেপ এই নেক থেকে উঠবে না,
হুম।
neck
আরেকটা আছে টু স্টেপ, টু ফিঙ্গারের পরে আমাদের আরেকটা আছে পার্ট বাই পার্ট উঠতে হবে। এই দেখেন নেক মাসাজ,
উঠতে হবে, নেক মাসাজ, নেক মাসাজ উঠতে হবে।
মাসাজটার নাম কি?
এটা হচ্ছে
নেক মাসাজ। নেকের পরে এটার নাম চিম্বন বা থুতনি,
মাসাজ বন্ধ থুতনি, নেক মাসাজ, পর হচ্ছে থুতনি মাসাজ,
এইটা মাসাজ, থুতনি মাসাজ। তবে এটাকে বলে মাস্টেজ, অর্থাৎ মোস মাসাজ।
মাসাজ,
এই দেখেন অন, এই টু,
হুম।
2 3
এসে থ্রি, দেখছেন, এই এসে ফোর, চিন মাসাজ অর্থাৎ গাল, ঠিক আছে, ফোর, এই হচ্ছে নোস মাসাজ,
4, গাল 4 5,
এই হচ্ছে I massage, এই হচ্ছে সিক্স স্টেপ।
eye massage 6,
সিক্স স্টেপ কি? এই যে অন, ভাইয়া বোঝা গেছে? অন, এই টু,
1 2
হুম।
এই থ্রি, এই ফোর,
3 4
হুম।
এই ফাইভ।
5
এই ফাইভ নোস মাসাজটা মিডল ফিঙ্গার দিয়ে দিতে হবে, ঠিক আছে, মিডল ফিঙ্গার।
5
এই হচ্ছে সিক্স, I massage সহ ফোরহেড মাসাজ, ঠিক আছে, I plus ফোর, এই যে রাউন্ড,
6। নিচ থেকে হবে তো নাকি? নিচ থেকে হবে।
ঠিক আছে, এটা হচ্ছে সিক্স স্টেপ মাসাজ।
ঠিক আছে।
দেন এটার চেষ্টা করেন, প্রেশারটা দেখেন বেশি হয় না কম
হুম। প্রেশার একটু বেশি হচ্ছে।
বেশি হচ্ছে?
বেশি হচ্ছে।
হুম।
তাহলে এখন ঠিক আছে?
ঠিক আছে। হুম। হুম।
এই প্রেশারটা মাথায় সেট করে নেবেন যে এইটি আরাম লাগবে।
হুম।
হচ্ছে প্রেশারটা এরকম
হুম। হুম। আচ্ছা।
অন টু, এখন কোথায় থ্রি, হ্যাঁ এইটা যাবে, এখানে আসবে, নোস প্লাস নিমদারি।
3, এই
হুম।
ওই অ্যাঙ্গেল আপনি ইউজ করেন, আমি এইটা অন টু, এই যে on two, on two, on two, on two, আমার সাথে অন টু, অন টু, হ্যাঁ এটা পারবেন।
1 2।
এখন নোস মাসাজ দেন,
এখন কোনটা দেবো? মুস, এটাই,
ওটা তো শেষ। এখন নোস মাসাজ মিডল ফিঙ্গার দিয়ে।
এটা হচ্ছে মিডল ফিঙ্গার, এটা হচ্ছে 4, পরে হচ্ছে 5, এই
ফাইভ, এই যে চিন মাসাজ।
এই
এটাকে এরকম নামাতে হবে, তাহলে কি হবে, এই যে ফাঁক, এখানে আমাদের যে হাড়টা থাকে, হাড়ের নিচে মাংসটাকে এই পেশিটা এরকম করে দিলে
হ্যাঁ।
4 4,
আপনাকে রিল্যাক্স পাওয়া যায়।
হুম।
এটা তো 2 ফিঙ্গার হবে নাকি?
টু ফিঙ্গার দিয়ে।
4, এটা হচ্ছে 5, এই।
এইটাকে জাস্ট ঘুরিয়ে ফেলবেন। করেন, ঠিক আছে তো?
এই।
এই যে চোখের উপরে লাগবে না, কারণ মেডিসিন যদি চোখে একটা সেন্সিটিভ বিষয়, চোখে মুখে গেলে
চোখে লাগবে না।
5।
কাস্টমার অনেক ক্ষতি।
এটা হচ্ছে
অনেকের আছে অ্যালার্জি থাকে চোখে, সমস্যা
এটা হচ্ছে এই যে 5, আর এই 5 হচ্ছে এই 6।
হুম 6।
এই মানে এটা চোখে যাবে না।
যাওয়া যাবে না।
যাবে না।
এই যে চোখে জায়গা না, এটা ঘুরতে হবে, এই যে এই শেপ।
এই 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 এই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হুম হুম ঠিক আছে। তাহলে টু ফিঙ্গার শিখলাম, 6 স্টেপ শিখলাম, এখন 4 স্টেপ শিখবো। এই দেখেন 4 স্টেপ, এইটা দেওয়া উঠলাম 1 2 3 4, সরি এই 2 3 4 5 6।
2 3 4 1 2 3 5 6
ঠিক এইটাকেই আপডেট ভার্সন 1, এই দেখেন 1 2 3 4, 1 2 3 4।
1 2 2 3
এসিটা একটু কমাই দেন, এই যে 1 2 3 4, এটা হচ্ছে রিয়েল মাসাজ।
1 2 1
আবার দেখেন 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4।
1 2 1 2 3 4 1 4 2 3 4 1 4 1 2 3
এটাকে ফাস্ট করতে হবে। তাই আমাদের কি হলো?
2 3 4।
মাসাজ।
এটা হচ্ছে মাসাজ।
একটা শিখলাম 2 স্টেপ, একটা 6 স্টেপ, একটা 4 স্টেপ।
4 স্টেপ।
এইটা পারলে আপনার বেসিক মাসাজ ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, এখন একটু দেন ভাইয়ের কাছে, চেষ্টা করেন।
এটা তো মিলিতে গেলাম দিয়ে আবার দেখি
6 স্টেপ না 4 স্টেপ?
4 স্টেপ।
4 স্টেপ, 4 স্টেপ কোনটা বলছেন?
না, এই যে এখন 4 স্টেপটা।
এই যে হ্যাঁ, ওই আঙুল আপনি ইউজ করেন। এই যে 1, এই 2, এই 3, এই 4, এই যে এটা এরকম করবেন, চেষ্টা করেন।
1 2
এই যে আবার 1 2 3 4 1, এই যে আবার 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3।
1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4।
এটা একটু রিল করেন একটা।